মিস্টার লিঙ্কন যদি 5 বছর যাবত, মানে সময় n equal 5 years, 5 বছর যাবত প্রতি বছর শেষে এক্স ব্যাংক হতে 700 টাকা গ্রহণ করতে চায়, অ্যানুইটি এ বার্ষিক বৃত্তি হলো 700 টাকা, এর মান হচ্ছে 700, বার্ষিক কিস্তির পরিমাণ 700। তাহলে 8% প্রত্যাশিত বা সম্ভাব্য মুনাফার হার, মুনাফার হার বা প্রত্যাশিত মুনাফার হার হচ্ছে I equal, I দ্বারা বোঝাচ্ছে এখানে, যেটা আমরা সুদের হার বলছিলাম, এখানে প্রত্যাশিত মুনাফার হার 8% বা 8%। উহার বর্তমান মূল্য কত, বর্তমানে কত টাকা তাকে ব্যাংকে জমা দিতে হবে, অর্থাৎ বর্তমান মূল্য কত, বর্তমানে তাকে কত টাকা ব্যাংকে জমা দিয়ে, বর্তমান মূল্য যত সেটাই তাকে বর্তমানে টাকা ব্যাংকে জমা দিতে হবে। এখানে সময় এন ইকুয়াল 5 বছর, সময় এন ইকুয়াল 5 বছর। তারপরে কত টাকা কিস্তির পরিমাণ, বার্ষিক কিস্তির পরিমাণ, বার্ষিক কিস্তির পরিমাণ এ ইকুয়াল 700 টাকা। তারপরে বলেছে সম্ভাব্য মুনাফার হার 8%, সম্ভাব্য মুনাফার হার I is equal 8%, 8 by 100 is equal 0.08। তাহার পর বলেছে বর্তমানে কত টাকা তাকে ব্যাংকে জমা দিতে হবে। এক্ষেত্রে দেখো এবং কি প্রতি বছর শেষে, এখানে যেহেতু বছর শেষে অ্যানুইটি দেওয়া হয়, যেহেতু প্রতি বছর শেষে অ্যানুইটি দেওয়া হয়, অতএব এক্ষেত্রে সাধারণ বার্ষিকীর বর্তমান মূল্য, সাধারণ বার্ষিকীর বর্তমান মূল্য PV A annuity A into 1 minus 1 by 1 plus I to the power n by I, A into 1 minus 1 by 1 plus I to the power n by I। এখানে আই এর মান তো 0.8 আমরা বের করেছি, এ হলো 700, 1 minus 1 by 1 plus I এর মান হচ্ছে 0.08 বাই I এর মান হচ্ছে 0.08। তাহলে কি দাঁড়াচ্ছে 700 1 minus 1 by 1, দেখো 1 minus 1 by 1.08 by 0.08। এটা ক্যালকুলেশন তোমরা পারবা। এটা আগে ভাগ করবা 1 দ্বারা, 1 কে 1.08 দ্বারা ভাগ করবা, ভাগফল যেটা পাবো 1 থেকে সেটা বিয়োগ করবা, বিয়োগ করে বিয়োগফল যেটা পাবো সেটাকে 0.08 দ্বারা ভাগ করবা। তাহলে 700 1 plus I to the power n, এতটুকুই, তাই তো বলি এমন হচ্ছে 1 plus I to the power n মানে 5, এখন ঠিক আছে। তাহলে 1.08 to the power 5, এটা ক্যালকুলেশন করলে তোমরা কি করবা তাহলে 1.08 cap 1.08 cap 5 equal, দেখবা মান চলে আসবে। তারপরে 1 ভাগ ওই মানটা দিয়ে ভাগ করবা, ভাগফল যেটা পাবা সেটা 1 থেকে বিয়োগ করবা, বিয়োগ করে বিয়োগফল যেটা পাবা সেটাকে 0.08 দ্বারা ভাগ করবা, তাহলেই হবে। তাহলে আমাদের মান আসতেছে 3.993, 3.993 গুণ করে দাও, মান আসবে 2795.10 টাকা। তো আমরা কি পাইলাম? আমাদের কোশ্চেনে বলেছে যে ওর বর্তমান মূল্য কত, 8% প্রত্যাশিত বা সম্ভাব্য মুনাফার হারে বর্তমান মূল্য কত, বর্তমান মূল্য এত। এবং সর্বশেষ আবার বলেছে বর্তমানে কত টাকা তাকে ব্যাংকে জমা দিতে হবে, তাকে বর্তমানে এত টাকা জমা দিতে হবে, এই টাকাটা জমা দিতে হবে। বর্তমানে 2795.10 টাকা তাকে ব্যাংকে জমা দিতে হবে। তো।